আজকে আবার এক নতুন নোটিফিকেশন নিয়ে আমাদের যে ওয়েস্ট বেঙ্গল স্কুল যে পাবলিক সার্ভিস কমিশন, সেখানকার যে হাই স্কুলের যে সিট অর্থাৎ নিয়োগ, সেই নিয়োগের যে অ্যাডভার্টাইজমেন্ট সেটা আমরা পেয়ে গেছি আজকে। আজকে যে 31শে ডিসেম্বর, অর্থাৎ আমাদের যে সাল 2024 সালের এন্ডিংয়ে, সেই এন্ডিংয়ে আমাদের আজকে আমরা নোটিফিকেশন পেয়ে গেছি। তো তোমাদের সকলকে স্বাগত জানাই আজকের এই ভিডিওতে এবং welcome to our channel Hope Academy. তোমরা জানো সবাই আমাদের এই চ্যানেলে কী ধরনের ভিডিও দেওয়া হয়, স্কুল এবং নেটসের যে এক্সাম, সেই এক্সাম রিলেটেড আমাদের ভিডিও দেওয়া হয়, এবং কি যে সমস্ত গুরুত্বপূর্ণ নোটিফিকেশন আমাদের প্রদান করা হয়, যে সমস্ত গভর্নমেন্ট থেকে হয়তো নিয়োগের যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তিগুলো আমরা এই চ্যানেলে প্রদান করে থাকি। তো ঠিক আছে, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ নোটিফিকেশন নিয়ে, আশা করি তোমরা কেউ হয়তো জেনেছো, যারা জানোনি জেনে নাও যে পাবলিক সার্ভিস কমিশনের যে সমস্ত অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেস এবং অ্যাসিস্ট্যান্ট মাস্টার্স যে সমস্ত সাবজেক্টের, সেই সমস্ত সাবজেক্ট তারা সেখানে দিয়ে দিয়েছেন এবং আমরা জানবো যে কোন কোন সাবজেক্টের যে ভ্যাকেন্সি, এখনও কিন্তু সেই ভ্যাকেন্সি সম্পর্কে পুরোপুরি ডিটেলস দেওয়া হয়নি, কিন্তু কোন কোন সাবজেক্টের জন্য মিস্ট্রেস এবং মাস্টার্স প্রয়োজন সেটা দিয়ে দেওয়া হয়েছে। তো ঠিক আছে, সো আমরা একটু দেখে নিচ্ছি। দেখুন, অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেসের জন্য কলাম এতে দেওয়া হয়েছে Bengali medium, Bengali, English, physics, chemistry, mathematics, life science, political science, philosophy, statistics, economics, history, geography, nutrition, HMFR, education, Sanskrit, comma comes in West Bengal Subordinate Education Service Group A under the School Education Department, Government of West Bengal. তো অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেসের এটা পদ। আর অ্যাসিস্ট্যান্ট মাস্টার্সের যদি আমরা দেখি তাহলে সেটা কি দেওয়া আছে, Bengali, English, physics, chemistry, mathematics, life science, political science, philosophy, statistics, economics, history, geography, education, Sanskrit, comma commerce and commerce, West Bengal. ঠিক আছে, আর যদি আমরা অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেসে দেখি ইংলিশ মিডিয়ামের ক্ষেত্রে, ওটা তো আমাদের বেঙ্গলি মিডিয়াম গেল দুটোই, ইংলিশ মিডিয়ামের ক্ষেত্রে Bengali, English, physics, chemistry, mathematics, life science, political science, philosophy, statistics, economics, history, geography, এই সমস্ত। অ্যাসিস্ট্যান্ট মাস্টার্সের জন্য ইংলিশ মিডিয়ামের ক্ষেত্রে Bengali, English, physics, chemistry, mathematics, life science, political science, philosophy, statistics, Economics, history, geography, Hindi in West বেঙ্গলের ক্ষেত্রে। তো এই গুরুত্বপূর্ণ আমাদের যে নোটিফিকেশন, সেই নোটিফিকেশন আমরা পেয়ে গেছি। এখন কবে ফর্ম ফিল আপ হচ্ছে, সিট ভ্যাকেন্সি কি, সেগুলো পরবর্তীকালে আশা করি খুব তাড়াতাড়ি দিয়ে দেওয়া হবে। তো এখন পর্যন্ত এই যে অ্যাপ্লিকেশন কি কি সিট আছে না আছে, কোন সাবজেক্টের জন্য, তো এগুলো দেওয়া হয়েছে, কিন্তু কতগুলো সিট ক্যাপাসিটি কি আছে সেটা কিন্তু এখন পর্যন্ত দেওয়া হয়নি। তো আশা করি তোমাদের এই যে সম্পর্কে তোমাদের যে একটা জাগ্রত বলতে পারি, যে আমরা যেটার আশায় এতদিন থেকে সবাই হয়তো প্রিপারেশন নিচ্ছিল, তো সেটার পরিপূর্ণতা কিছুটা হলেও আশাবাদী আমরা যে সামনে এক্সাম সেটা খুব তাড়াতাড়ি হবে। তো তোমরা অবশ্যই প্রিপারেশন তোমাদের শুরু করে দাও। আর আমাদের যে হপের দেওয়া নাম্বার সেখানে তোমরা কন্ট্যাক্ট করতে পারো অ্যাডমিশন সম্পর্কে, নেট সেট থেকে শুরু করে, এবং এই সমস্ত সাবজেক্টের যে এসএসসির সেখানেও কিন্তু আমাদের করানো হবে, এবং তোমরা তার জন্য এই নাম্বারের সাথে যোগাযোগ করতে পারো। নিচে যে নম্বর দেওয়া আছে, এমনকি তোমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ, হোয়াটসঅ্যাপ চ্যানেল, সেখানে তোমরা জয়েন করতে পারো। তো আজকের জন্য এইটুকুই। এইরকমই অনেক অনেক ভিডিও পাওয়ার জন্য বা আপডেট থাকার জন্য তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।